কার্ডের সাহায্যে কিভাবে ভাগ করা যায় আজকে আমরা সহজভাবে শিখে নেব। দেখো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং কাজের হতে চলেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো ভিডিওটা দেখে নিই। প্রথমে আমরা দেখব পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করতে হয় কিভাবে কার্ডের সাহায্যে। দেখো পনেরো মানে কি জানি, এক দশ পাঁচ পনেরো, মানে একটা দশের কার্ড আর পাঁচটা একের কার্ড। একে আমরা পাঁচ ভাগে ভাগ করব। তাহলে পাঁচটা বক্স নিলাম। এবার দেখো মোট কটা কার্ড হচ্ছে বলো তো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কার্ড হচ্ছে। ছটা কার্ড দিয়ে সমানভাবে পাঁচজনকে ভাগ করা যাবে? তা তো যাবে না। তাহলে কি করতে হবে, ওই যে দশের কার্ডটা রয়েছে দশের কার্ডটাকে আমরা ভেঙে নেব। দশের কার্ড ভাঙলে কি হয় জানো নিশ্চয়ই, দশটা একের কার্ড হয়ে যায়। তাহলে কি হলো, মোট মিলিয়ে দেখো পনেরোটা একের কার্ড হলো। এবার আমরা পরপর পরপর প্রতি ঘরে একটা করে কার্ড বসিয়ে যাব। প্রথম ঘরে একটা কার্ড বসালাম, এক নম্বর কার্ড, দ্বিতীয় ঘরে দু নম্বর কার্ড, তৃতীয় ঘরে তিন নম্বর কার্ড, চতুর্থ ঘরে চার নম্বর কার্ড, পঞ্চম ঘরে পাঁচ নম্বর কার্ড। পাঁচটা ঘরে একটা করে কার্ড বসানো হয়ে গেল। এখন কিন্তু অনেকগুলো কার্ড বসানো বাকি রয়েছে। এক এক করে তুলবো। ছ নম্বর কার্ডটা আবার সে প্রথম ঘরে, সাত নম্বর কার্ডটা দ্বিতীয় ঘরে, আট নম্বর কার্ডটা তৃতীয় ঘরে বসলো, ন নম্বর কার্ডটা দেখো চতুর্থ ঘরে বসলো, দশ নম্বর কার্ডটা পঞ্চম ঘরে বসলো। দেখো এখনও কিছু কার্ড পড়ে রয়েছে, ওইগুলো পরপর বসিয়ে দিই। একটা কার্ড বসছে, দেখেছো তোমরা, প্রথম ঘরে, দ্বিতীয় ঘরে আরও একটা কার্ড বসলো, তৃতীয় ঘরে আরও একটা কার্ড, চতুর্থ নম্বর ঘরে একটা কার্ড, আর পঞ্চম ঘরে একটা কার্ড বসে গেল। দেখো সবকটা কার্ড শেষ হয়ে গেল। আর প্রত্যেক ঘরে সমানভাবে কার্ড আমরা বসিয়ে সমান ভাগে ভাগ করতে পারলাম। এবার কি দেখছি, প্রত্যেক ঘরে কটা করে কার্ড বসছে, প্রত্যেক ঘরে তিনটে করে কার্ড পেয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারবো, যদি আমরা পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করি ভাগফল হবে তিন। ঠিক আছে, কার্ডের সাহায্যে এরকম ভাগ তোমরা করবে। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানাবে, আমি আবার তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।